দাঁড়া, তোর মতলব কি? তুই তো আমার কাছে কবি না, আমি জিজ্ঞেস করার জন্য লোক ডাক দিছি, তুই খালি একটু বল। আচ্ছা তুই কত আমারে ভালো মতো কইতাছি, তুই এনে কিসের জন্য ঢুকছস? না কইয়া কিসের জন্য আমগো এরিয়াতে ঢুকছস? জানো যে আজকে এরিয়ার ভিতরে এই আমগো স্পটে খুব ভালো একটা অনুষ্ঠান, বড় ভিআইপিদের অনুষ্ঠান, তাহলে তুই না কইয়া কিসের জন্য ঢুকলি এই জায়গায়? তোর মতলব কি? হ্যাঁ
ভিআইপিদের অনুষ্ঠান আমরা তো তোমাদের কাছ থেকে কিছু চাই নাই, চাইছি তোমাদের কাছ থেকে কিছু চাইছি এই জায়গায়?
হ্যাঁ, এনে ভাই, এনে ভাই, নাহলে তোরা ডান্ডা মেরে ঠান্ডা করে দিমু।
হ্যাঁ, আমরা আসছি খুশি মনে যাই, 2 টাকা যাই বকশিস পাই আমরা নিয়ে চলে যাব। এখন তোমরা যদি আমাকে লাগে ট্রেনিং মেন করো, আমরাও ট্রেনিং মেন করবো, সমস্যা কি হয়েছে? হ্যাঁ,
এই ভাই জায়গায় ভাই, দাঁড়াইছিস কি লিগা ভাই? তোর তো সাহস কম না।
কি হয়েছে?
স্যার আপনি আসছেন, যাই হোক ভালোই হয়েছে। এই যে দেখানো জানে আজকে রিসোর্টে একটা অনুষ্ঠান, তাহলে ও না বলে কিসের জন্য রিসোর্টের ভিতর ঢুকে যাইবো?
কি
গেটে সিকিউরিটি নাকি ধাক্কায় ধাক্কায় গেটের ভিতর ঢুকে গেছে, সিকিউরিটি বললো আমারে। আবার এখন আমার সাথে মনে করেন যে মার্কেটিং করতেছে।
যেটা বল? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখতেছি। উনি যেটা বলছে ঠিক বলছে।
আমি একটা কথা বলি শুনেন স্যার, আপনারা তো জানেন আমরা যে কোনো একটা বিয়ে বাড়ির একটা অনুষ্ঠান হইলে, একটা বাচ্চার একটা অনুষ্ঠান, বাচ্চা হইলে আমরা কিছু বকশিস মকশিস নেই, খুশি মনে চলে যাই দোয়া ঠোয়া কইরা, তাই না? তো এখানে একটা অনুষ্ঠান হইতাছে, আমরা আসছি, আমাদের দারোয়ান ঢুকতে দিতেছে না। ঢুকতে এখানে তো তোর কাছ থেকে আমরা কিছু নিমো না, নিমো যাই নিমো, আমরা যে অনুষ্ঠান করতেছে তার কাছ থেকে 10-5 টাকা যাই পাই আমরা খুশি মনে তার কাছ থেকে নিব।
আচ্ছা আমি কথা বলি,
যদি নাচন লাগে নাচবো, নাচ দেখাবো, নাচ দেখায় নিয়ে যাবো।
শোনো শোনো, আচ্ছা শোনো শোনো, কথা শোনো, এটা একটা কেপিআই ভুক্ত এলাকা, এটা মানতে হবে।
হুম
কিন্তু ওই যে গেটে লেখা আছে দেখছেন, এখানে বিভিন্ন দেশের লোকজন আসবে, এখানে পার্টি হইতেছে, এখানে একটা সিকিউরিটির ব্যাপার আছে।
হুম
যেহেতু সিকিউরিটি তোমাকে ঢুকতে দেয়নি, তুমি ঢুকবা না। আর তুমি কাজটা ঠিকও করোনি। ঠিক করেছো বলো?
স্যার এটা কি ঠিক করি নেই এখানে?
হ্যাঁ, তুমি যেখানে সিকিউরিটি ঢুকতে দিচ্ছে না সেখানে কেন তুমি জোর করে ঢুকলে বাবা?
আমরা তো সিকিউরিটি বলছি যে আমরা কিসের জন্য ঢুকবো, নাহলে সিকিউরিটি যেত যেখানে মেম্বার আছে, যেখানে এখানে এখানে তো যে ই করাইতেছে তার কাছে যেত, যে ম্যানেজার আছে ম্যানেজার কাছে যেত।
সে তো নিষেধ করেছে। আহা, তুমি তো বোঝাইলে হবে না।
এখানে ম্যানেজার কাছে বলছে হিজড়া আসছে কিছু বকশিসের জন্য, বকশিসটা দিয়ে দেন, ওরা চলে যাবে, নাহলে ওরা তোকে গ্যাঞ্জাম করতেছে গেটের জায়গায়।
না না, সেটা তাদের জানাইতে, তারা যে ওখানে বলতো তারপরে।
জানাইছিলাম স্যার, স্যার জানাইছিলাম, জানাইছিলাম, তারা কিছু করে নাই।
আচ্ছা আমি একটা কথা বলি, আমার কথাটা শোনো, তুমি যেটা করেছো অন্যায় করেছো, স্বীকার করো, স্বীকার করো অন্যায় করেছো।
হ্যাঁ অন্যায় করছি, হ্যাঁ
আমার থানার থেকে এখানে আসতে হয়েছে, কার জন্য? তোমার জন্য।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এখন কি আপনারা কি কোনো অভিযোগ করতে চান?
অভিযোগ আর কি, ওরা যদি এরকম ভাবে মানুষকে উৎপাত করে তাহলে আমরা কিভাবে চলবো বলেন? প্রতিদিন কি আর আপনাদেরকে ডাকা সম্ভব?
উনি যেহেতু এখন অভিযোগ করেই ফেলেছে, এখন একটাই উপায় আছে, আমার সঙ্গে থানায় যেতে হবে।
স্যার যা করতো আমাকে লগে করলেন এই জায়গায়। এখানে যে এই ভিতরে যে কত কিছু চলে সেটা তো আর জানেন না। এখন আমার যদি ধরতে আসছেন, যাবো আপনার সম্মানের ক্ষেত্রে, সমস্যা কি হয়েছে? চলেন স্যার যাই।